আজকে সরস্বতী পুজো। সরস্বতী পুজোর দিন নিয়ম মতো, বাঙালির নিয়ম মতো আমাদের খিচুড়ি খাওয়া উচিত, কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের এবছরের খিচুড়ি খাওয়ার কোটা শেষ এবং অনিবার্য কারণে সেই জন্যেই আজকে খিচুড়ি হয়নি। যেটা হয়েছে সেটাও খুব একটা খারাপ না, সেটা হলো লাল শাক, তার সঙ্গে মুসুরির ডাল, মুসুরির ডালের সাথে রাঙা আলু ভাজা, নিউট্রিলা এবং ডিমের কারি মাখা মাখা করে। আমি একবার আপনাদেরকে দেখিয়ে নিয়ে খাওয়া শুরু করবো। ডাল, রাঙা আলু ভাজা, লাল শাক, নিউট্রিলা মানে সয়াবীন এবং ডিমের কারি মাখা মাখা করে। ওটা প্রভাতদা এসে ঠিক করতে করতে অনেক কিছু ক্ষতি করে দেবে। আজকে এইখানটায় সমস্ত এতখানি কাঁটা পড়েছিল, আমি তুলেছি। আমার তো কল্পনাতেই আসেনি পাইপ বেয়ে এত দূর উঠতে পারে।
তখনই লাগিয়ে দেয় না, লাগাতে হতো।
হ্যাঁ, তোর পায়জামাটা দেখিস তো কেমন আছে।
হুম।
তুই এটা মাখা মাখা করতে বলেছিলি?
উঠলাম।
হুম।